রতনের সাথে আমি একটুখানি ভিডিওতে চলে এলাম। সারাদিন ও ভীষণ পরিশ্রম করেছে আর ভীষণ ভালো লেগেছে আমার ওর কাজ। এবার বাথরুমে দক্ষ যজ্ঞ শুরু হবে। এই একটা ভিডিওতে আমার ধরবে না।
आंगन बन गई रात गुहानी, पत्थर बन गए तारे, सब टूटे टूटे सहारे, ओ जीवन अपना वापस ले ले, जीवन प्रेमे मारे, दुनिया तो रखवाले, ओ दुनिया के रखवाले, सुनो दर्द
হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে চলে এলাম একটা কাজের ভিডিও নিয়ে। যে কাজের বলতে মানে ভীষণ দরকারি যে কাজগুলো আমাদের বাড়ি ঘরের জন্য। আগে যেমন ঘরের কাজগুলো নিজে করতাম বা কখনো আশেপাশে যে লোকজন কাজ করানোর জন্য পাওয়া যেত। দেখো এখানে হাসছি কারণ এত সুন্দর গান শোনাচ্ছে যে গান শুনে মাথা খারাপ এর জোগাড়, কারণ এত কাজ নিয়ে বসেছি তার মধ্যে এই গান শোনাচ্ছে। সে তো হলো গান শুনছি এদিকে, আর সারা ঘরের সমস্ত জিনিস নামিয়েছি, শোকেসটাও পরিষ্কার করেছি, শোকেসের সমস্ত জিনিস নামিয়েছি, ওরাই করে দিয়েছে যে কোম্পানি থেকে Cleraa কোম্পানি থেকে লোক এসেছিল। তো আমি সেদিন আমার ঘরের দুটো বড় জানলা আর রান্নাঘরের একটা জানলা আর ঠাকুর ঘরের দুটো জানলা, মোট হচ্ছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা জানলা আর হচ্ছে দুটো বাথরুম, একটা শোকেস, এই সব পরিষ্কার করেছি।
ঘরটা কাজটা ভালো পরিষ্কারের পরে এটা হয়ে যাবে, তাই না? কেমিক্যাল আছে থেকে পরিষ্কার হয় তাই ভাবি যে
তো খুব ভালো কাজ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা, বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিয়ে এসে।
মানেটা কি, বলছে আমার কিছু লাগবে না, কেমিক্যাল সাথে রয়েছে।
আগে কি হতো, এই কাজগুলো নিজেরা করতাম বা আশেপাশের লোক দিয়ে যেমন বললাম করাতাম। এখন তো লোক খুঁজলেও পাওয়া যায় না, টাকা দিলেও পাওয়া যায় না। তো বাধ্য হয়ে আমি, এত নোংরা হয়ে গেছে ঘর বাড়ি, পুজোর আগে তো আমাদের একটা মানে এটা আগের দিনের মানুষরাও করতো, এখনকার দিনের মানুষরা সবসময় পরিষ্কার করি।
আচ্ছা, তোমার আমি রয়েছে এটার নাম কোথা থেকে এয়ারপোর্ট থেকে আমাকে, আচ্ছা কোথায় বললেন?
আমাদের এখন পুজো বলে পরিষ্কার করতে হবে এরকম কোনো বিষয় নেই, নোংরা হলেই পরিষ্কার করি।
এয়ারপোর্টে। আর কোম্পানিটার নাম বলো।
তো সেই জন্য পুজোর সময় একটুখানি আর একটু বেশি করে ঘর বাড়ি পরিষ্কার করার ইচ্ছেটা, যে আগে যে একটা নিয়ম ছিল সেটা জাগে।
Cleraa. আমি ওখান, হ্যাঁ, ও এইটা আরবান না?
তো সেই জন্য আমি ভাবলাম জানলাগুলো অপরিষ্কার হয়েছে, তো আমি আর করবো না, অনেক আমি জীবনে খেটেছি।
ও আমি কিন্তু আরবান ইয়ে করেই করেছি।
তো সেই জন্য একটুখানি লোক দেখো ভীষণ নোংরা পড়েছে কাজগুলোতে।
ভ্যানটা, ও হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
তো এত ভালো কাজ করেছে এরা, সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। তোমাদের যদি দরকার হয় তো আমি এদের কন্ট্যাক্ট নাম্বার ইনবক্সে বলছি, এই ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো।
আচ্ছা, আমি কিন্তু আরবানই করেছি, ওখান থেকে আমাকে এটা দিল নাম্বারটা। আচ্ছা, আমি গুগলে, হ্যাঁ ও তো ওই পরিষ্কারই করছে, গুগলে সার্চ করেছি আরবান, তারপর সেখান থেকে তোমাদের এটা নাম্বারটা পেলাম।
ভীষণ আমি স্যাটিসফাইড কাজ করি এদেরকে দিয়ে, আর ভীষণ ব্যবহার ভালো, যেরকম যা বলেছি সেটাই শুনেছে, সেইভাবে কাজ করেছে।
তো যাই হোক, আমার পরিষ্কার হলে আর একবার দেখিয়ে দেবো।
দুজনে এসছে, পরিষ্কার হচ্ছে।
তো এখানে ওরা বোধহয় কিছু কথা বলছে, শুনে নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এমনি কি ঘর ঝাড় দেয়া নাকি শলা ঝাঁটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি। বুঝতে পারছি না, আলোতে তো রোদের আলোতে বোঝা যাচ্ছে না।
হুম।
ঠিক আছে দেখ, পরে আমি তো বুঝে যাবো।
বন্ধ করলে তো আমি পরিষ্কারও করতে পারবো না।
আমি চান করে এসেছি সকাল থেকে, অনেক ব্যাটারি হলো এদের পেছনে দেয়া। তো দেখলাম এসে বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, এখনও করছে, এখনও আরও দুটো জানলা তো রয়েছে, বাথরুম রয়েছে, অনেক কাজ রয়েছে। তারপরে এই ঘরের শোকেস রয়েছে, এই ঘরের এই শোকেসটা আমি ফাঁকা করে দিয়েছি, এই শোকেসটা পুরোটাই পরিষ্কার করবে, দেখাচ্ছি। আমি নামাতে পারবো না এই জিনিসগুলো, ওরা নামিয়ে নেবে। আর বাকি শোকেসের যা যা ছিল আমি সব নামিয়ে এই গামলা বোঝাই করেছি। এই ওইদিকে এই আরও খাটনি আছে, এগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে আবার রাখতে হবে। কাচের হলেও যে প্রচুর নোংরা পড়ে ভেতরে, মানে একদম ভর্তি ভর্তি নোংরা, চিটে হয়ে গেছে তেল এই যে। তো এগুলো ওরা করবে, সব পরিষ্কার করবে। এই যে দেখো কত নোংরা রয়েছে, দেখলে উপর থেকে জিনিস তখন থাকে বোঝা যায় না, আর উপরেও তো প্রচুর নোংরা রয়েছে। আগে আমি নিজেই করতাম এগুলো। আমি সব ঢাকা দিয়ে রেখেছি, দেখি এবার একটুখানি কতটা পরিষ্কার হয়েছে। এগুলো সব এরা পরিষ্কার করে দিয়েছে, খুলে দেখতে হবে। কিন্তু একটা পরিষ্কার হয়নি, যেটা এই যে এই জায়গায় সিমেন্ট, ওই বাড়ির সিমেন্টগুলো আমার বাড়িতে এসে পড়েছে, এই সিমেন্টগুলো একটু ঘষা দিলেই উঠে যাবে। এটা ওরা পারবে কিনা জানি না। এই জানলাটা এইটা ওই বাড়ি পাঁচিল করতে গিয়ে ঘোলা মেরেছে, সেটা ছিটকেছে সিমেন্টগুলো এসে এইখানে মেরেছে। আমি ভীষণ পিটপিটে মানুষ, তো এইগুলো একটুখানি ওই লোহার কিছু দিয়ে দিলে উঠে যাবে। বাকি ঠিকই আছে, পরিষ্কার হয়েছে। তোমাদের দেখিয়ে দিলাম, এরা ভালো পরিষ্কার করে, খারাপ নয়। দেখি এই জানলার ইয়েটা পরিষ্কার হয়নি।
না, স্ক্রু ড্রাইভার তো নিয়ে আসেনি।
যে পুজো আজকে দিতে পারিনি, পুজো এখন দেবো।
আজকে এই দক্ষযজ্ঞ চলছে, মানে পুরো ঘর বাড়ি পরিষ্কার হয়েছে, মানে গ্রিল জানলা যত যা রয়েছে। এবারে হচ্ছে বাথরুমটা পরিষ্কার হবে, বাকি সবগুলি হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাথরুমটা নোংরা হয়েছে, রেগুলার নোংরা যেটা থাকে সেগুলোই, এগুলো একটু পাইন নোংরা নিচে পড়েছে। আর একটু ভেতরের দিকে আসো, এখন ওরা পরিষ্কার করবে। প্যানটাও বেশ নোংরাই আছে, তো না দেখালে বুঝবে না যে এটা গিজার একটু রয়েছে, আর একটা বেশি নোংরা রয়েছে। আমার এখানে একটা পাখা রয়েছে, আর যেটুকু নোংরা হয়েছে এরা এখন এবার ঢুকবে বাথরুমে। তো পরিষ্কার হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আবার ঘর দোরের কী অবস্থা, সকাল থেকে শুরু হয়েছে এখনও। এই যে এদের যন্ত্রপাতি সব পড়ে রয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে শোকেসটাও পরিষ্কার করাবো, শোকেসটা পরিষ্কার হয়ে গেছে অলরেডি। তো এই হচ্ছে শোকেসে এখন জিনিসপত্রগুলো আবার আমি মুছে টুছে রাখবো।
একটা সবুজ বোতল আছে তো।
আর এদের এই যন্ত্রপাতি সব নিয়ে এসছে, আমার কিছুই কিন্তু লাগেনি, ওদের সমস্ত কিছু দিয়ে ওরা পরিষ্কার করেছে। জাস্ট আমি ওদের একটু সাথে ছিলাম, দেখিয়ে দিয়েছি। এই যে খুব ভালো পরিষ্কার করেছে, আমার খুব পছন্দ হয়েছে। এবার বাথরুমে দক্ষ যজ্ঞ শুরু হবে। এই যে মাস্টার মাইন্ড, এ খুব ভালো কাজ করে। আর
ঝাড়ু ওটা নিয়ে আয়। এটা নিচে রাখ, এটা পরে লাস্টে একদম।
ও এদের পেছনে জাল দেখি দেখি তো, তোর জামার পেছনে আবার কী সব লেখা রয়েছে। এই যে এটাই তো ভালো লোগো, এই লোগো হচ্ছে কোম্পানির লোগো।
লোগো, কোম্পানির লোগো।
একজনের ড্রেস আছে আজকে, বললো আজকে আমি ড্রেস পরিনি, আর ওর ড্রেসটা রয়েছে, মানে টি শার্টটা রয়েছে। এভরিথিং, আমার ব্রাশ থেকে কিচ্ছু দিতে হয়নি, ওরা সব কিছুই নিয়ে এসছে। তো এই শুরু হলো, যতটা পারবে। পাখা ধরেছে, দেখি বাবা সত্যটা।
তুমি ওটা দাও।
এটা চেয়ার দেবো, চেয়ার দেবো, হ্যাঁ চেয়ারটা দেবো।
ওপর, হ্যাঁ চেয়ার দিলে সুবিধা হয়, ওপর থেকে নিচে ঝাড়বে।
দরজার পেছন টেছনগুলো দেখে নেবে, হ্যাঁ ওকে, Thank you.
একদম একদম, বলতে হবে না।
তো চলো আমি আবার পরে আসছি। তো আমার পরিষ্কার কতটা হলো, একদম ক্লিন হয়ে যাওয়ার পরে আমি দেখাবো, বা করতে করতে আমি একবার দেখিয়ে দেবো। নাহলে পরিষ্কার করতে পারবে না, তাই সবাই মিলেই আমরা কাজ করছি আজকে। ওদিকে একটা পাখা হচ্ছে, এটা
আমার চশমা আমি সাতখানা ভেঙেছি, তারপর থেকে আর বানাই না।
চশমা ছাড়াই চলো।
হ্যাঁ, বাড়িতে গালাগালি করে।
হ্যাঁ, অত ভাঙলে কি করে আমার চশমা খুঁজে পাই কোথায় যে রাখি।
তারপরে একদিন নিয়ে গেছিলাম নবদ্বীপে দিয়ে একটা বাড়িতে, সেখানে ফেলে রেখে চলে এসেছি। এই চশমা আবার আনতে যাবো দূরে।
সেই
সোজা। কলগুলো দেখছেন কেউ করছে? ব্যাস ছেড়ে কি আছে?
কি ওটা কি খুলে গেছে নাকি?
পেটিটা বসে গেছিস? হ্যাঁ, লাল লাল তো দাগ ছিল না।
বেসিনের এই যে ইয়েটা পাইপটা ওটা দিবি না?
পাইপ বন্ধ, নিচে বন্ধ তো। এই তো বন্ধ, পাইপ পাইপ
কল দুটো পাইপ, পাইপ কল, ওই নিচে কল দুটো, ওই কল দুটো দিবি, ওগুলো সরাবি সব এখানে।
বন্ধ দিয়েছি, বন্ধ দিয়েছি।
নিচে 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 দিয়েছিস? হ্যাঁ, আর এই কর্নারটা সরাই, এগুলো সব এগুলো সরিয়ে এই জায়গাটা হ্যাঁ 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 সেটাই।
এটা সরাতেই হবে, এখন না সরালে মেঝে ভাঙার সময় সরাতেই হবে।
টি ব্রেক, এদের টি ব্রেক চলছে।
আবার খাবো।
দাঁড়াও, তোমার চা দিয়েছি বললাম কতদিন নাও।
সকালে আবার উঠেছি 8টা মোটামুটি 6:30 7টা আটটাতে উঠেছি।
আজকে কি রান্না করে এনেছিস বল? ডিম না লুচি ডিম?
উঠে আটা মেখেছি, বাসন টাসন ধুয়েছি, তারপরে আবার সব মশলা মশলা করেছি,
লুচি ডিম আলুর তরকারি।
ভালো রান্না করেছে।
তারপরে রুটির ঝোল করেছি, লুচি করেছি, আর ওদিকে সাদা আলুর তরকারি করেছিলাম।
আরে সাবাস। আর লুচি গুছি তো গোল হয়েছে। আমি বললাম কি দোকান থেকে কিনে নিয়ে এসেছিস? বলে না আমি রান্না করেছি।
সাদা আলুর তরকারিটা সকালে লুচিতে খেয়ে এসেছিলাম, আর এটা নিয়ে এসেছিলাম।
ভালো ছেলে। শঙ্কর নাথ শালা ফোন করার সময় পায় না শালা বাচ্চাটা।
এই যে এগুলো ভালো করে
এগুলো দেখি ক্লোজ না হলে দেখো ফোন রয়েছে। হ্যাঁ,
এই সাবানটা রয়েছে।
এই শাওয়ারটাও একদম নোংরা, একদম নোংরা আছে।
পানিটা একদম
আর ওইটা একটুখানি
এটা গন্ধ।
জং ধরে গেছে, সেটা এই তোমার আঙুল পড়ছে, আঙুল পড়ছে, আঙুল সরাও, আঙুল সরাও।
কি এটা নাইজল না বাবা,
ডিগ্রিজার, ডিগ্রিজার। এটা নর্মাল প্লাস্টিক বোতলে রাখলে প্লাস্টিক ফুটো হয়ে বেরিয়ে যায়, গলে যায়, এই জন্য মোটাতে রাখি, মোটা বোতলে রাখি।
তাই? বাবা কি আচ্ছা, আপনার এখনো পছন্দ হয়নি?
এনতে হবে না, এনতে হবে না।
হ্যাঁ খুব পছন্দ হয়েছে। এবার মালিক ফাইনাল টাচ দিচ্ছে। জল পড়ছে এদিকটায়, কি করছো?
জল ঢাল দিলে দাগগুলো যাইবে না, দাগ করে দেবে না।
তো আমাদের ক্লিন হয়ে গেছে সমস্তটাই। এই যে কলগুলো চকচক করছে, সরো না একটু, এই যে পুরো চকচক চকচক করছে, নতুন নতুনই, তাহলে ব্যবহার করলে তো পরিষ্কার হবে, দরজা থেকে এভরিথিং।
নতুন মাল।
পাখাটা আগেই পরিষ্কার ছিল, এগুলো তো খুব ভালো দেখানো যাবে না। গিজারের কল, এইখানে যে কলগুলো থাকে আগে দেখিয়েছিলাম, এখন দেখো একদম পরিষ্কার। যে এইখান থেকে শুরু করে এইখানে যে যত যা রয়েছে এই সবগুলো, এটাও দিয়েছে, ভালো দেয়নি, এইটা দেয়নি ভালো।
হ্যাঁ দিয়েছে জলের জলের একটু মশা নিজে করতে হবে।
জল, ও আচ্ছা জল, এটাও সমস্তটাই ওকে, খুবই ভালো হয়েছে, পরিষ্কার।
মোটামুটি মোটামুটি যাক
চলো,
ভালো লাগবে না, ভিডিও করতেছে, ভিডিও।
হ্যাঁ এটা কাটবো না, সব থাকবে না।
यहाँ पर भेजे हैं। बस वो करेगा बस कर दिया हमारा। जाना था लेकिन क्या करें यहाँ पर काम। एक बार दो बार।
না, এই জানলাটা একটু দে তো এদিকে।
কি হয়েছে? তেল
খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি, বলার কিছু আর ভাষা নেই।
তেল ভরতে হবে, মারবো তেল ভরতে হবে।
ঠিক আছে,
আরে তুমি যে ওই ব্যাগ দিয়ে টাকা হ্যাঁ তুমি করতে না,
আর টাকা নেবে না তো, ওর টাকা নেবে না তো কি? কেমন লাগলো আমাদের বাড়ি কাজ করে?
হ্যাঁ, খুব ভালো, আমার কোনো অসুবিধা হয়নি কাজের দিক থেকে।
হ্যাঁ, জ্বালিয়েছি আমি খুব না,
না না, জ্বালানো পালানো কোনো ব্যাপার না, ওটা আমি নিজে হলে আমি নিজেও করতাম একদম।
তাই না? হ্যাঁ, তা আমার ভীষণ ভালো
আবার বলো দিয়ে কারখানা
আমারও ভালো লেগেছে কাজকর্ম করে, গল্প গজব করে, কথাবার্তা বলে, খাওয়া দাওয়া সব
লেগেছে।
কারখানায় অফ দিয়ে বই দিয়েছে, বুঝছিস?
দিক থেকে খুব খুশি। আমিও খুশি, আপনারাও খুশি, এতেই আমি খুশি।
মানে কারখানা দেখলে আমার 500 টাকা চার্জ।
নেক্সট টাইম আবার কাজ হলে আবার আসবো।
ঠিক আছে, একদম, আমি অন্য কাউকে ডাকবোই না।
সাথে আমি একটুখানি ভিডিওতে চলে এলাম। সারাদিন ও ভীষণ পরিশ্রম করেছে আর ভীষণ ভালো লেগেছে আমার ওর কাজ, কারণ আমিও এরমইভাবেই করি। আমি জীবনে কখনো লোক দিয়ে করাইনি, আজ প্রথমবার করিয়েছি। তো আমি জানি করতে কতটা কষ্ট লাগে, মানুষকে অনেক বিরক্ত করেছি, রতনকে অনেক বিরক্ত করেছি, এইখানটা করো, এইখানটা করো, ওইখানটা করো, হয়ে গেছে, আবার বলেছি করো, তো সেগুলো সব ও করে দিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে। তা নেক্সট টাইম যখন আমি ডাকবো এই কোম্পানি থেকেই ডাকবো, আর রতনকেই চাই।
ঠিক আছে,
একদম একদম
রতন আসবে আর ও আসবে, এই দুজনকে আমি চাই। তোকে আয় আয় আয়, আসবি তো আয়। ও আর আসবে না, জুতো পরে নিয়েছে, তা দেখিয়ে দিই, ওই যে দাঁড়িয়ে আছে জুতো পরে। হ্যাঁ, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো টাটা বাই, ভালো থেকো সকলে।
একদম একদম। টাটা, আসছি ম্যাম,
হ্যাঁ, আবার দেখা হবে,
টাটা টাটা, আরেকবার
আসছি, thank you, ভালো থাকবেন।
আবার দেখা হবে।
ডাকবেন। হেলমেট পরো নাই বল।
ও রাস্তায় পড়বে, যখন ধরবে দেখবে তখন পড়বে, হ্যাঁ মেইন রোডে উঠলেই পড়বে।
ও মেন রোডে ওটা।
এই তুইও কি ওদের টাটা জানাতে এসছিস? ঘরে আয় বিল্লি, বনি চলে আসো, ঘরে আসো। ভুলো আসবে কিন্তু এক্ষুনি।
ম্যাম আসছি, চল সামনে চল।
হ্যাঁ টাটা, সাবধানে চালাস ভাই।
হ্যাঁ হ্যাঁ আসছি।
হুম।